নমস্কার, কেমন আছেন সবাই? Bengali Food Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবারও একটি নতুন recipe নিয়ে। আজকের recipe ঝরঝরে মাখো মাখো semai payes. তো কীভাবে একদম ঝরঝরে আর মাখো মাখো semai payes বাড়িতে একদম কম উপকরণ দিয়ে আর সহজ সরল পদ্ধতিতে বানাতে হয় তার recipe আজ আমি তোমাদের কাছে শেয়ার করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, সেমাইয়ের ঝুরঝুরে পায়েস বানানোর জন্য কিন্তু প্রথমেই দেখো একদম কিন্তু সেমাইগুলো নিয়ে নিয়েছি। দেখো আমি কিন্তু একদম সরু সেমাইটা নিয়ে নি, দেখো এরকম মিডিয়ামটা নিয়েছি। আর এদিকে দেখো কাজু বাদাম আর কিশমিশ নিয়েছি, দেখো এক প্যাকেট। আর এদিকে দেখো আমি গরুর লিকুইড দুধ নিয়ে নিয়েছি, এটা কিন্তু নর্মাল লিকুইড দুধ নিয়ে নিয়েছি, কোনো রকম ফ্রিজে বা কোনো রকম গরম দুধ কিন্তু নিয়ে নিই। তো চলো এবারে খুব ভালো করে প্রথমে কাজু কিশমিশগুলো ভেজে নিতে হবে, পরে সেমাইগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো বন্ধুরা, গ্যাসে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা হালকা গরম হয়ে যেতেই আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণ তেলের কিন্তু এখানে প্রয়োজন নেই, একদমই কিন্তু অল্প পরিমাণ তেলটা দিয়ে দেবে। আর গ্যাসের আঁচটা অবশ্যই লোতে করে রাখবে। আর এতে আমি বাদামগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। প্রথমে আমি বাদামগুলো দিয়ে দিচ্ছি। এবার দেখো খুন্তি দিয়ে দেখো খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি করে কিন্তু লালচে করব না, একটু মিডিয়াম করে ভেজে নেব। তারপর দেখো কিশমিশগুলো দিয়ে দিলাম। এবার দেখো অল্প করে ভেজে নিচ্ছি। দেখো খুব ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, কাজু আর কিশমিশগুলো কিন্তু আমি তুলে নিয়েছি। এবারে এই তেলে আমি সেমাইটাকে দিয়ে দিচ্ছি। এবারে দেখো খুব ভালো করে নাড়তে হবে, একটু ভালো করে ভেজে নিলে সেমাইগুলো কিন্তু খেতে ভালো লাগে। এবার যেহেতু একদম ঝুরঝুরে মাখো মাখো সেমাইয়ের পায়েস বানাবো, তাই দেখো একদম প্রসেসটা দেখে নাও, একদম স্টেপ বাই স্টেপ ফলো করে যদি তোমরা ভিডিওটি বানাও অবশ্যই কিন্তু একদম পারফেক্ট ঝুরঝুরে পায়েস বানাতে পারবে। তো দেখো আমি কিন্তু ভিডিওটি স্কিপ করিনি, একদম কিন্তু স্টেপ বাই স্টেপ ধরে ধরে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো খুব ভালো করে কিন্তু লাল লাল করে ভেজে নিচ্ছি।
দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটা আমি প্লেটে তুলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, সেই একই কড়াই থেকে আমি সেমাইগুলোকে ভালো করে নামিয়ে নিয়েছি। এবার দেখো একই কড়াইতে আমি অল্প পরিমাণ দুধটা দেখো গরম হতে দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, দুধটা গরম হতে থাকুক, এই অবস্থাতে আমি দেখো অল্প পরিমাণ লবণ আর পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এবার দেখো খুব ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। দেখো খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, একদম কিন্তু স্টেপ বাই স্টেপ ধরে ধরে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে একদম semai ঝুরঝুরে একদম মাখো মাখো payes কিভাবে বানাতে হয়। আর একবার খেলে কিন্তু বাড়িতে সবাই বারবার খেতে চাইবে এই পায়েসটা। একদম স্টেপ বাই স্টেপ ধরে ধরে দেখিয়ে দিচ্ছি, তো তোমরা শিখে নাও। আর যদি কোথাও সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো দেখো বন্ধুরা, দুধটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। দেখো এবারে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এবারে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি। বন্ধুরা, সেই দুধটা, ফোটানো দুধটা দেখো আমি ঢেলে দিচ্ছি। তো দেখো ফোটানো দুধটা কিন্তু আমি ঢেলে দিয়েছি। এবারে এই যে কাজু আর কিশমিশগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো এইভাবে উপর থেকে আমি দিয়ে দিচ্ছি। আর বাদামগুলো এইভাবে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, এতে করে খেতেও খুবই ভালো লাগে। তো দেখো বন্ধুরা, এবার চামচ দিয়ে খুব সুন্দরভাবে দেখো আমি নাড়াচাড়া করে দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, একদম কিন্তু আমি সামনে থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার দেখো অবশেষে আমি আরও একটা জিনিস মেশাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমুল দুধের প্যাকেট নিয়েছি। এবারে অল্প পরিমাণ আমি এখানে আমুল দুধ দিয়ে দিচ্ছি। আর যেহেতু দুধটা আগে থেকে গরম আছে তাই গলতে কিন্তু কোনো অসুবিধা হবে না। তো দেখো এইভাবে মাঝে সাঝে একটু নাড়তে থাকবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে একদম ঝুরঝুরে সেমাই মাখো মাখো সেমাইয়ের পায়েস হয়ে যাবে। তো এবারে দেখো প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের মতো আমি এইভাবে ঢাকনা লাগিয়ে রেখে দিচ্ছি। তো চলো একদম কিন্তু প্রায় কুড়ি মিনিটের মতো দেরি করে ফিরে আসবো। তো দেখো বন্ধুরা, প্রায় আধ ঘন্টার মতো লেট করেছিলাম। তো দেখো আধ ঘন্টা পরে ফিরে চলে এসেছি। এবার ঢাকনাটা খুলে দেখলাম, দেখো কতটা সুন্দর হয়েছে। দেখো উপর থেকে কত সুন্দর একটা স্তর পড়ে গেছে। দেখো যেমনই কিন্তু দেখতে সুন্দর হয়েছে তেমনই কিন্তু খেতেও অসাধারণ। দেখো আমি কিন্তু জুম করে তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখো কতটা সুন্দর হয়েছে। এবার দেখো আমি চামচ দিয়ে তুলে দেখাচ্ছি, দেখো একদম কিন্তু মাখো মাখো ক্ষীরমালাইয়ের মতো হয়ে গিয়েছে। দেখো কতটা সুন্দর, একদম কিন্তু পারফেক্ট মাখো মাখো ঝরঝরে semai payes হয়েছে। দেখো এটা কিন্তু একদম আলাদা পদ্ধতিতে আর একদম কিন্তু কম উপকরণ দিয়ে বানিয়েছি। আর দেখো সেমাইগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো একদম কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। তো চলো আমি কিন্তু বেশি কথা বাড়াবো না, ভিডিওটি এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও ফিরে আসবো একটা নতুন recipe নিয়ে। তো চলো নমস্কার।